হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা দেখব SSC MTS 2023-এ যে সিরিজ স্টার্ট করেছিলাম তার শিফট নম্বর 2। শিফট নম্বর 1 আপলোড করা হয়েছে, সেটা তোমরা দেখতে পারো। আজকে আমরা করব শিফট নম্বর 2-এর ফার্স্ট কোশ্চেন কী বলেছে দেখো, বলেছে এ একটি কাজ 36 দিনে করতে পারে এবং B সেই কাজ 48 দিনে করতে পারে। B 12 দিন কাজ করার পরে ছেড়ে দেয়, তাহলে এ অবশিষ্ট কাজ শেষ করতে কতদিন সময় নেবে? তো এটা টাইম অ্যান্ড ওয়ার্ক অঙ্ক, যেখানে আমরা করতে পারি এ হচ্ছে 36 দিনে কাজ শেষ করে, B সেই কাজ শেষ করে 48 দিনে। তাহলে টোটাল ওয়ার্ক বার করার জন্য কী করবো আমরা, 36 এবং 48-এর এলসিএম বার করবো। তাহলে এটা 2 দিয়ে ভাগ দিলে কত হয়, 18 দুগুণে 36 আর 24 দুই হয় 48। আবার 2 দিয়ে ভাগ করলে এখানে পাবো 9 আর এখানে পাবো 12। 3 দিয়ে যদি ভাগ দিই তাহলে এখানে পাবো 3, এখানে পাবো 4। তাহলে এলসিএম কত হবে, এলসিএম হবে 2 2 4, 4 4 হচ্ছে 16, 16 আর 9 মাল্টিপ্লাই করলে আমরা পাই 144। তাহলে আমরা এটা এলসিএম কত পেলাম, সেটা হচ্ছে 144 পেলাম। এই 144 যেটা পেলাম সেটা পেলাম আমরা টোটাল ওয়ার্কের পরিমাণ। তাহলে এখানে আমরা এ এর এফিসিয়েন্সি কত পাবো, এ এর এফিসিয়েন্সি 36 দিয়ে 144-কে কাটলে পাবো 4 এবং 48 দিয়ে 144 কাটলে পাবো 3। তার মানে এখানে 4 হচ্ছে এ এর এফিসিয়েন্সি এবং 3 হচ্ছে B এর এফিসিয়েন্সি। এবার বলেছে B 12 দিন কাজ করে, তাহলে B একদিনে যদি 3 ইউনিট কাজ করে তাহলে B multiplied by 12, তাহলে এটা হবে 3 মাল্টিপ্লাইড বাই 12, তার মানে হচ্ছে B 12 দিনে 36 ইউনিট কাজ করেছে। তারপর বলেছে অবশিষ্ট কাজ শেষ করতে এ এর কতদিন সময় লাগবে, তাহলে অবশিষ্ট কাজ কত থাকবে আমাদের, তাহলে এ সময় নেবে 144 থেকে যদি 36 মাইনাস করি তাহলে 144 মাইনাস 36 এই কাজটা অবশিষ্ট থাকবে, ডিভাইডেড বাই এ এর এফিসিয়েন্সি, এ এর এফিসিয়েন্সি মানে হচ্ছে 4। তাহলে উপরে যদি আমরা মাইনাস করি তাহলে সেইটা পাবো 108 ডিভাইডেড বাই 4, তার মানে এইটা পাবো আমরা 4 2 হচ্ছে 8, 2 থাকে 4 7 হচ্ছে 28, তাহলে এ অবশিষ্ট কাজ 27 দিনে শেষ করবো, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর।